আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে কিভাবে আপনারা গাড়ির এয়ার ফিল্টার চেঞ্জ করবেন সেটা। তো চলুন দেরি না করে দেখাই দিই। এটা একটা হাইব্রিড গাড়ি, ওটা স্কোয়ার হাইব্রিড গাড়ি। তো এখানে একটা নব আছে, এটা দিয়ে প্রথমে খুলতে হয়। তারপর এই যে স্কোয়ার গাড়ির এইখানে এইখানটা হচ্ছে আপনাদের এয়ার ফিল্টার থাকে, এই যে টান দিলেই খুলে যায়। যে এটা ওল্ড, এই যে নতুন, দেখছেন কি অবস্থা। শুধু এতটুকু।
আর কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ধন্যবাদ।